Hello friends, today I want to share a beautiful Teentaal tiny tukda. খুব ছোট্ট একটি টুকরা, আপনারা বিভিন্ন জায়গায় এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আগে শুনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুনে নেওয়া যাক তিনতাল টাইনি টুকরা, ছোট্ট একটি টুকরা, এটিকে মুখরা টুকরা বলেও চালানো যায়। সেতার সারদ বা এইরকম কোনো ইনস্ট্রুমেন্টাল সঙ্গত বা রাগ প্রধান কোনো গানের সাথে, মধ্যলয় কোনো বন্দিশের সাথে এই ধরনের টুকরা অনায়াসেই আপনি বাজাতে পারবেন। খুব সহজ একটি টুকরা। ধেটা ধেটা দেখে তেটে ক্রেদে তেটে দেখে তেটে ক্রেদে তেটে ক্রেদে তেটে ক্রেদে ধেটা ধেটা দেখে তেটে ক্রেদে তেটে দেখে তেটে ক্রেদে তেটে ক্রেদে তেটে ক্রেদে তেটে দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা দিন দিন দা না দিন দিন না না। ওয়ান্স মোর। ধেটা ধেটা দেখে তেটে ক্রেদে তেটে দেখে তেটে ক্রেদে তেটে ক্রেদে তেটে ক্রেদে তেটে দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা ক্রেদে তেটে কাতা কাদি কিনা দা। ধেটে ধেটে ধাগি তেটে ক্রেধে তেটে ধাগি তেটে। ধেটে ধেটে তে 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 তের সাথে মায়া লাগলে ধে, ধেটে ধেটে ধাগি তেটে, ধাগি that means ধাগ, ধাগি তেটে, ধা will be ধা সুরে বাজবে। ধেটে ধেটে ধাগি তেটে কেড়ে ধে তেটে, ক্রেধে তেটে কেউ বাজাতে পারেন, ক্রেধে তেটে, ক আগে একটু পরে ক্রেধে তেটে, ক্রেধে তেটে অথবা কেড়ে ধে তেটে, যে কোনো একটা কিছু বাজাতে পারেন, হয় কেড়ে তেটে অথবা ক্রেধে তেটে। কেটে ধে তেটে, কেটে ধে তেটে, ক্রেধে তেটে, কেটে।
ধে তে টে ক্রে ধে তে টে, যে কোনো একটা বাজানো যেতে পারে। তাহলে ধে টে ধে টে ধাগি তে টে ক্রে ধে তে টে ধাগি তে কেড়ে ধে তে টে কেড়ে ধে তে কেড়ে ধে তে টে ধা ক্রে ধে তে টে কতা গদি ঘেনে ধা কেড়ে ধে তে টে কতা গদি ঘেনে ধা, এভাবে আসছে বলটা। ক্রে ধে তে টে কতা তে টে কতা গদি ঘেনে গদি ঘেনে তে টে কতা গদি ঘেনে। তেটে কাতা গদি ঘেনে নিয়ে আমার বিস্তারিত অনেক বোলবাণী আছে, আমার পুরানো অনেক টিউটোরিয়াল আছে, সেগুলোতে তেটে কাটা গাদি ঘেনে প্রকাশগুলি আপনারা খুব ভালোভাবে পেয়ে যাবেন। তে টে কা তা গদি ঘেনে, তিহাইটা কিভাবে আসছে? ধা কেড়ে ধে তে টে কাতা গদি ঘেনে ধা কেড়ে ধে তে টে কাতা গদি ঘেনে ধা, এভাবে আসছে। ধেটে ধেটে ধাগি তেটে ক্রেধে তেটে ধাগি তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা। ঠিক তিহাই হচ্ছে না এটা, কিন্তু এর বিস্তারটা এমন সুন্দরভাবে এসে পড়ছে সমেতে, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে। তাহলে এটা কিভাবে আসছে? ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা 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 ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা। বেদম দা তিহাই আছে এখানে, দম নেই কোনো এখানে। ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ধেটে ধেটে ধাগি তেটে ক্রেধে তেটে ধাগি তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা। তাহলে প্রথমে ধা দিয়ে আসছে, কি মজাদার একটা তিহাই দেখুন। ধেটে ধেটে দাগে তেটে ক্রেধে তেটে দাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা ক্রেধে তেটে কাতা গদি ঘেনে ধা। তো এই ধরনের বিখ্যাত বিখ্যাত কিছু টুকরা যারা স্টলওয়ার্টসরা বানিয়ে গিয়েছেন, এগুলি খুব সহজেই আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। যত্ন করে শিখুন আর খাতায় নোট ডাউন করুন, যাতে সারা জীবনের সঙ্গী হয়ে থাকে এই বোলবাণীগুলি। আর যদি টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যাবেন, এই পরিবারভুক্ত হয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।